ফেনীর এসএ পরিবহনে বিজিবি, সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান আমরা দেখতে পাচ্ছি। আমরা এরই মধ্যে আমরা যেটি দেখতে পাচ্ছি যে বেশ কিছু আসলে ভারতীয় যে কাপড়, সেই কাপড় আসলে উদ্ধার করেছে বিজিবি এবং কিছুক্ষণ আগে এইখানে এসে যুক্ত হয়েছেন বিজিবি ছাড়াও সেনাবাহিনীর একটি টিম আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুলিশেরও একটি দল কিন্তু ইতিমধ্যেই এই ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে ম্যানেজার রয়েছে তার সঙ্গে কথা বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই এই বিপুল পরিমাণে শাড়ি, যেগুলোর আসলে কোনো ভাউচার নেই এবং এগুলো ভারতীয় শাড়ি বলে বলছে বিজিবি এবং তারাও আসলে সেটি দায় স্বীকার করছেন বলে বলা হচ্ছে। যৌথ অভিযানে কিন্তু এসএসকে সড়কে, ফেনীর যে এসএসকে রোড রয়েছে, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, এই কায়সার সড়কে বিজিবির, সেনাবাহিনী এবং পুলিশের যে যৌথ অভিযান, সেই যৌথ অভিযানটি কিন্তু পরিচালিত হচ্ছে।
আরে পিছনে
চাবি আমার কাছে নাই।
আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে বিজিবির সিও তিনি এসে উপস্থিত হয়েছেন এই অভিযানে।
ঠিক আছে, মানে লোক আসছে তো? হ্যাঁ, ওই বাড়া রাখো, ওই ম্যাজিস্ট্রেট আসলে, ওসি আসলে। ঠিক আছে, ম্যাজিস্ট্রেট কই? সময় লাগলে হবে। কি অবস্থা?
আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে বিজিবির পাশাপাশি ইতিমধ্যেই সেনাবাহিনী এবং পুলিশের একটি টিম কিন্তু এখানে এসেছেন এবং আমরা ঘটনাস্থলে বিজিবির সিও যিনি রয়েছেন ফেনী 4 বিজিবির, তিনি, আমরা তাকেও কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। ঘটনার সকালেই গোপন তথ্যের ভিত্তিতে এসএ পরিবহনে ভারতীয় যে শাড়ি এবং ভারতীয় যে পণ্য, সেগুলো আসলে সে সন্দেহে এসেছিল বিজিবি এবং সেখান থেকে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে ভারতীয় শাড়ি, কাপড় এখন পর্যন্ত তারা উদ্ধার করেছে বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং এখানে আমরা কিছুক্ষণ আগে কথা দেখছিলাম যে যিনি এস এ পরিবহনের ম্যানেজার তার সঙ্গে কথা বলছিলেন এবং ঘটনাস্থলেই আসলে বিজিবির পর আমরা পুলিশকে আসতে দেখলাম এবং সেনাবাহিনীকেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এস এ পরিবহনের সামনে তারা অবস্থান করছেন।
ম্যানেজার ডাকো,
ম্যানেজার এসে
আছে তো সে
না না এক কথা বলে যে
আমরা ঘুমাই, এই কারণে আপনার কাছে মাল আসতে পারে, আপনি কিছু ব্যবসা করতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই যৌথ অভিযান পরিচালনা করার পর সিদ্ধান্ত জানানো হবে এবং আরও যে বিস্তারিত তথ্য রয়েছে বা আরও যদি কোনো অভিযান থাকে সেগুলো তারা আসলে এখান থেকে পরিচালনা করবেন বলে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে।
আমরা তো বলি আপনাদের আগে বলে
স্যার ম্যাজিস্ট্রেট স্যার বলছেন? হ্যালো, কে বলছেন? ম্যাজিস্ট্রেট স্যার বলছেন সেখান থেকে? স্যার সিও মহোদয় চলে আসছেন হসপিটালে।
আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, হ্যাঁ, এস এ পরিবহনে, আমিও এস এ পরিবহনে।
হারুন, সিএনজিতে থাকো।